রুদন। ওরে এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজায়ে রেখেছ হরি।
যেখানে যা সাজে
এই নাও, ধরে রাখো, ভিডিও করো। এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজায়ে রেখেছ হরে।
এটা বলে এনতে দেই উনতে না দেয়া।
কথাগুলো শুনবেন। সাজাও কাউকে রাজা, কাউকে প্রজা, কাউকে সাজালে পথের ভিখারে। ইয়ে বিশ্ব মাঝে রেখেছ হরে। সূর্য দিবারাত্র নদ নদিয়া পাহাড় কত, ওরে শেষ তোমার ইচ্ছা মতো কত না ভাবে সাজালে হরে। ইয়ে বিশ্ব রেখেছ হরে। কাউকে তোমার নামেতে হাসাও, কাউকে তোমার নামেতে কাঁদাও, কাউকে তোমার নামেতে হাসি, কাউকে তোমার নামেতে হাসাও, কাউকে তোমার নামেতে কাঁদাও। ওরে যার অন্তরে যে ভাব জাগাও সেই ভাব বুঝিতে নারে।
সেই ভাব জাগাও, সেই ভাব।
এ বিশ্ব সমাজে যেখানে যার সাথে তা দিয়ে সাজিয়ে রেখেছ হরি, সাজাও কাউকে রাজা কাউকে প্রজা কাউকে সাজালে পথের ভিখারি।
হরি পথের ভিখারি।
চন্দ্র সূর্য দিবারাত্র নদ নদী আর পাহাড় কত সেসব তোমার ইচ্ছা মতো কতই না ভাবে সাজালে হরি। কাউকে তোমার নামেতে হাসাও, কাউকে তোমার নামেতে কাঁদাও, যার অন্তরে যে ভাব জাগাও সেই ভাব তোমার বুঝিতে নারী। এইভাবে বলিতে বলিতে হে ভক্তগণ, আজকে আমার ভগ্নী ছোট বোন আমার কে এই যে একশো দুই টাকা দিয়ে ছোট বোনের কাছ থেকে আশীর্বাদ হয়, আমি পুরস্কার বা দক্ষিণা পাওয়ার যোগ্য নই। আমি ভগবানের কাছে এই মিনতি করছি যেন তাহার মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং তাহার শাখা সিঁদুর অক্ষুণ্ণ থাকে। আজকে এই আঙ্গিনা তাদের আঙ্গিনা নয়, আজকে আপনাদের আঙ্গিনা। আপনারা যতক্ষণ থাকে আপনাদের পদরজ পেয়ে আমার তালই মশাই এবং আমার ভগ্নিপতি, আমার বোন ভাগিনা ভাগ্নি তারা যেন ধন্য হয়। আমার মা ওই মা যে পরপরে চলে গিয়েছে, এই জগতে আজকে এই ছেলেটা ঠাকুরের কাছে প্রার্থনা ভক্তি করো, সে মাকে হারিয়ে আজ বিমর্ষ বোধ। যারা মাকে হারিয়েছে তারা বুঝে মাতা হারানোর বেদনা। কেন পৃথিবীতে ভগবান এমন যে করেন জানি না। এই জগতে আর সে মা বলে ডাকতে পারবে না। যাদের মা নেই বাবা নেই, তারা মা বাবা বলে আর ডাকতে পারবে না।
হে দিকে তো দিকে তা।
আজকে তাই বলেছে, ও সে মা হলে আর ডাকবে কারে। তোমার বাবাকে প্রণাম করো, বাবাকে প্রণাম করো। মা বলে আর ডাকবে কারে।
ওরে জনমের মতো সেরে গেছে মায়ে, পাবো নেই জাগবে কাহারে।
ওরে জন্মের মতো চলে গেছে আমলে আর
ও যাদের মা নাই রে,
প্রতিবার বাবু কান্তাছে,
বাপ নাই রে, তাদের পাইব নব নাহি রে।
সাপ হয়ে গেছে।
গেছে গো ও বাবু রে আর ডাকবো।
এক ঘন্টা লাগে, সাত মিনিট পঞ্চান্ন, আট মিনিট।
ওরে পৃথিবীতে মতো আপন ভবে কেহ। সংসারে আজকে আমার ভগ্নিপতি মাকে হারিয়েছে, শাস্ত্রে বলেছে আজকে আমার হাতে মায়ের জন্য যে টাকা তুলে দিয়েছে, আমি সেই মায়ের নামে একটি কীর্তন করছি।
অনেক সরগা আবার ভাই সর। ওই তোর বল, ওই তোর বল।
নেগা।
সবাই আমার মায়ের জন্য এবং সকল মায়ের জন্য আশীর্বাদ করিবেন। ওই ওরে মায়ের কান্দন যাবৎ জীবন
হরি বল হরি বল।
দুই চারি মাস বলে কান্দন রে ঘরের পরিবারের কান্দন একদিন বড় থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ে হবে আইলাম। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। মায়ের প্রসব সন্তানের লইয়া কুলে দশ অন্ধ আতুর ল্যাংড়া কুড়া হইলে পরে ছেলে তোরা যাইরা তবু মায়ের টানিয়া লয় কুলে। আবারে পুত্র যদি কুপুত্র হয় ফেলে হাজার গুণ গুরু দেখিয়া টানিয়া লয় কুলে।
পুত্র যদি
কুপুত্র হয়
প্রভু ফেলে হাজার কোটি মনে রাখিয়া প্রভু আমায় পালে।
অসুখ হইলে দেখি মায় থাকে বিছানায় বইয়া রে।
অসুখ হয়ে দেখি চাইয়া
বলে আমায় ঈশ্বর যাও না লইয়া সন্তানের গৃহ না। ভগবান বিদেশে বিপাকে যদি পুত্র মারা যায়, পাড়া পড়শি না জানিতে আগে জানে।
বিদেশে বিপাকে যদি মারা যায়,
লজ্জাবতীর পাতা যেমন ধোকা দিলেই লড়ে, সন্তান হারামার কলি যায় ছটফট ছটফট করে।
লজ্জাবতীর পাতা যেমন দিলে পরে আমার কলিজা ছটফট ছটফট।
ভগবান ভগবান, চিরা বলো মুড়ি বলো ভাতের সমান দাও, কাকি বলো জেঠি বলো মায়ের সমান।
ওরে কিনা বলো মুড়ি বলো ভাতের সমান, কাকি বলো জেঠি বলো মায়ের সমান।
কাকে যদি ডাকে এসে গাছেরই ডালয়, ঘর থেকে খাবারের নয় কাকে রে খাওয়ায়।
ওই কাকে যদি ডাকে বসে গাছের ডালায়, ঘর থেকে খাবারের মায় কাকে রে খাওয়ায়।
বলে খাইয়া দারে দারুণ তাকে মরিও, আমার সংবাদ বলি শিখিয়ে সন্তানের।
ওরে খাইয়া যারে দারুণ পরাণ ভরিয়া, আমার সবার বলি সন্তানের লিখিয়া।
দেখলে ধর্মগ্রন্থ খুলে করছে ভগবান ঘোষণা। মায়ের কান্দন নবজীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। আপনাদের চোখের জলে যেন এ ভগবতী নারী মায়ের পথ পিছল হয়ে যায়। মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। ভগবান ভগবান চোখের
হবে পাঁচ পার্সেন্ট আছে। হ্যাঁ,
আজকে এই উচ্চবিত্ত কৃষক ধরাশায়ী হয়ে পড়ে রয়েছে।
বেরো।
ওগো ভক্তগণ, মনে রাখবেন, এই পৃথিবীতে ভগবান একটা জিনিস সইতে পারে না।
পাঁচ পার্সেন্ট আছে, পাঁচ পার্সেন্ট।
আপনি চোখের জলে যদি কোনো কিছু চান, তাহলে ভগবান অবশ্যই তাহা করেন দান।
দেখো বেতন আছে।
এই জন্মে না পরবর্তী জন্মে ভগবান উচ্চবিত্ত কৃষককে নারায়ণ বৈকুণ্ঠে নিয়ে এসেছে।
পাঁচ মিনিট, দুই পার্সেন্ট খেলতে দিন।
যখন বৈকুণ্ঠে নিয়ে এসেছে, আজকে দেখেন মায়েদের চোখের কত জল। এই মায়ের চোখের জলে অবশ্যই সন্তান, এই আপনাদের চোখের জল হবে না কোনোদিন বিফল। এই হবে যেন ভগবতী রানীর পথ সম্বল আপনাদের মাতা পিতার। আজকে যারা আমার হস্তে আমাকে আশীর্বাদ দান টাকা তুলে দিয়েছে, আমি ঠাকুরের কাছে এই ভক্তি নিবেদন করছি। এই টাকা থেকে আমিও কিঞ্চিত হলো দেব কাজে ব্যয় করি। কেন মানুষ কীর্তনিয়াকে টাকা দেয়? কীর্তনিয়াগণ এই টাকা থেকে দশ টাকার ফল কিনে হলো গোবিন্দের নামে নিবেদন করে সেবা করে। আমি তো পাপী মানুষ, আমার কোনো পুণ্য নেই। যদি আজকে আপনাদের চরণ কৃপায় কোনো পুণ্য হয়ে থাকে, আর আমি যদি এই টাকা থেকে কিঞ্চিত হলে দেব কাজে ব্যয় করি, এই টাকা যেন আপনাদের একদিন বারের কড়ি হিসাবে চলে যায়। আজকে উচ্চবিত্ত কৃষককে যখন বৈকুণ্ঠে ঠাঁই দিয়েছে, মা লক্ষ্মী বলছে, হে নারায়ণ, তুমি সামান্য কোনো ভক্ত একটু কাঁদলেই, মনে প্রাণে কাঁদলে তুমি তাকে তোমার শ্রীচরণে ঠাঁই দাও, এই তো তোমার স্বভাব, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ লক্ষ্মী, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার ভক্তি আমায় রেখেছিলাম
গুরু বাঞ্ছা কল্পতরু।
তুমি জানো আমি এই সংসারে ভক্তের জন্য কি করি? ওই আমি ভক্তের তরে এ সংসারে ঘুরি আবেড়াই, তো পূজি আমি পূজি তারে, ভক্ত ছাড়ো আমি নয়। আগে ভক্ত আমার, মাতা পিতা, ভক্ত আমার হে গুরু।